Netaji Subhas open ইউনিভার্সিটির এফওয়াইইউজি অর্থাৎ ফোর ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রিতে যারা এই দু হাজার পঁচিশ সিজনের জুলাই মাসে অ্যাডমিশন হয়েছেন তাদের জন্য আজকে একটা ইম্পর্টেন্ট নোটিশ প্রকাশিত করেছে। netaji subhas open university আন্ডারে যে সমস্ত স্টুডেন্ট সায়েন্সের সাবজেক্টে নিয়ে ভর্তি হয়েছেন, অর্থাৎ যারা সায়েন্সে অনার্স করছেন, তাদের কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। আর এই প্র্যাকটিক্যাল পরীক্ষা দেওয়ার আগে কিন্তু আপনাকে প্র্যাকটিক্যালের ফর্ম ফিল আপটা করতে হবে। ফর্ম ফিল আপ যদি কেউ না করেন প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে পারবেন না। তো আজকে এই নোটিশের মাধ্যমে প্রকাশিত হয়েছে আপনাদের প্র্যাকটিক্যাল ফর্ম ফিল আপ করতে কত টাকা লাগবে, কবে থেকে পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হবে, কবে শেষ হবে, এই প্র্যাকটিক্যালে পরীক্ষাতে আপনাদের কি কি করতে হবে, প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য কী কী নিয়ে যেতে হবে, সমস্ত ডিটেলস আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি কোনো অসুবিধা হয় আমাদের নিচে দেখানো নাম্বারে কল করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন submission of examination form term end practical for only newly enrol and learner admission season July দু হাজার পঁচিশ, অর্থাৎ জুলাই যারা ভর্তি হয়েছেন দু হাজার পঁচিশ সালে তাদের জন্য প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য প্র্যাকটিক্যাল ফর্ম সাবমিশনের জন্য অর্থাৎ প্র্যাকটিক্যাল পরীক্ষার ফর্ম ফিল আপের জন্য এই নোটিশটা প্রকাশিত হয়েছে। এখানে দেখুন আপনাদের লেখা আছে প্র্যাকটিক্যাল পরীক্ষা কাদের কাদের দিতে হবে বা প্র্যাকটিক্যাল পরীক্ষার ফর্ম ফিল আপটা এবার কাদের করতে হবে। যে ম্যাথ সায়েন্সের মধ্যে ম্যাথের যে সাবজেক্টটা আছে, ম্যাথের সাবজেক্টটা বাদ দিয়ে সায়েন্সের মধ্যে যেমন আপনার আছে কেমিস্ট্রি, জুওলজি, বোটানি, জিওগ্রাফি, এই চারটে সাবজেক্টের স্টুডেন্ট যারা আছেন তাদেরকে এই প্র্যাকটিক্যাল পরীক্ষার ফর্ম ফিল আপটা করতে হবে। আমি আর একবার বলে দিচ্ছি, কেমিস্ট্রি, জুওলজি, বোটানি, জিওগ্রাফি শুধুমাত্র অনার্স নিয়ে যারা ভর্তি হয়েছেন তাদের জন্যে। যারা কেমিস্ট্রি পাশের সাবজেক্ট রেখেছেন বা জিওগ্রাফি পাশের সাবজেক্টে রেখেছেন তাদের কিন্তু এই ফর্ম ফিল আপ করতে হবে না। শুধুমাত্র অনার্স যারা নিয়েছেন কেমিস্ট্রি, জুওলজি, বোটানি, জিওগ্রাফি তাদেরকে এই ফর্ম ফিল আপটা করতে হবে। ম্যাথের যেহেতু প্র্যাকটিক্যাল ফার্স্ট ইয়ারে নেই সেই জন্য ম্যাথের প্র্যাকটিক্যালের ফর্ম ফিল আপ করতে হবে না। সায়েন্সের সাবজেক্ট হলেও কিন্তু ফার্স্ট ইয়ারে যেহেতু প্র্যাকটিক্যাল নেই সেই জন্য ফর্ম ফিল আপ করতে হবে না। আর বাকি আর্টস এবং কমার্সের সাবজেক্ট যেমন আছে যারা আছেন, যেমন বাংলা, ইংরেজি, history, education, sociology, political science, public administration, economics, commerce, তাদেরকে কিন্তু এই ফর্ম ফিল আপ করতে হবে না। ঠিক আছে, এবার বলে দিই আপনাদের ফর্ম ফিল আপ করতে কত টাকা লাগবে। এখানে দেখুন লেখা আছে এক্সামিনেশন ফিস আর এস দুশো পার কোর্স, অর্থাৎ যেহেতু আপনাদের ফার্স্ট ইয়ারে একটাই পেপার প্র্যাকটিক্যাল আছে সেই জন্য একটা পেপারের জন্য দুশো টাকা আপনাদের এক্সামিনেশন ফিজ লাগছে, প্লাস আপনার এক্সামিনেশন সেন্টার ফি একশো টাকা লাগছে, অর্থাৎ পার পেপারের জন্য দুশো টাকা, এক্সামিনেশন সেন্টার ফি একশো টাকা। টোটাল প্রত্যেকটি স্টুডেন্টের কিন্তু এক্সাম ফর্ম ফিল আপ করতে যে টাকাটা লাগবে সেটা হচ্ছে তিনশো টাকা। তিনশো টাকা দিয়ে আপনারা ফর্ম ফিল আপটা করবেন। তাছাড়াও কিন্তু অনলাইন ট্রানজ্যাকশান কিছু কাটবে, সেই টাকাটা ব্যাংক অনুযায়ী কিন্তু কাটা হবে। আপনাদের exam form fill up fees কিন্তু তিনশো টাকা। এই এক্সাম ফর্ম ফিল আপ আপনাদের কবে শুরু হবে, এখানে দেখুন লেখা আছে সাত এক দু হাজার পঁচিশ টু পিএম, অর্থাৎ সেভেন্থ নভেম্বর থেকে দুপুর দুটো থেকে এক্সাম ফর্ম ফিল আপ শুরু হবে, যেটা শেষ হবে এখানে এখানে লেখা আছে দেখুন দশ এগারো দু হাজার পঁচিশ two PM, tenth November দু হাজার পঁচিশ টু পিএম, অর্থাৎ তিন দিন সময় দেওয়া হয়েছে। তিন দিনের মধ্যে প্রত্যেককে ফর্ম ফিল আপ করতে হবে। এখানে যে ওয়েবসাইট লেখা আছে N S U C E B D P dot com, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা ফর্ম ফিল আপটা করতে পারবেন। যারা এক্সাম ফর্ম ফিল আপটা করতে পারবেন না, নিচে দেখানো আমাদের নাম্বারে যোগাযোগ করে নেবেন, আমাদের সাহায্যে আপনারা ফর্ম ফিল আপটা করে নিতে পারবেন। আর ফর্ম ফিল আপের পেমেন্টটা আপনি ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড অথবা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে করতে পারবেন। এই প্র্যাকটিক্যাল ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু আপনাদের এক্সাম প্র্যাকটিক্যাল এক্সাম শুরু হবে। প্র্যাকটিক্যাল এক্সাম শুরু হওয়ার আগে আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এই অ্যাডমিট কার্ড কিন্তু আপনাদের স্টাডি সেন্টার থেকে দেওয়া হবে না, অনলাইন থেকে ডাউনলোড করতে হবে। আর যে ডাউনলোড করেছেন এনরোলমেন্ট সার্টিফিকেটটা, সেই এনরোলমেন্ট সার্টিফিকেটটা নভেম্বর মাসের শেষের দিকে গিয়ে কলেজ যাবেন, কলেজে গিয়ে অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট কালেক্ট করে নিয়ে আসবেন। আমরা সমস্ত ইনফরমেশান গ্রুপে আপডেট করে দিই, সো যারা এখনও পর্যন্ত গ্রুপে জয়েন হননি, ডেসক্রিপশানে আমাদের গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে জয়েন হয়ে যাবেন, সমস্ত ইনফরমেশান পেয়ে যাবেন। তো আপনাদের প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য অনলাইন থেকে ডাউনলোড করা admit card plus original enrolment certificate নিয়ে যেতে হবে, নাহলে কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষা আপনারা দিতে পারবেন না। ঠিক আছে, তো কীভাবে প্র্যাকটিক্যালের ফর্ম ফিল আপটা করবেন, সাত তারিখ যখন আপনাদের practical exam form fill up শুরু হবে তখন আমরা ডিটেলসে দেখিয়ে দেবো, লাইভ ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। সেই জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই প্র্যাকটিক্যাল এক্সামটা কবে হবে, প্র্যাকটিক্যাল এক্সাম মোটামুটি আপনাদের জানুয়ারি মাসের দিকে শুরু হতে পারে। আর এই প্র্যাকটিক্যাল এক্সামে আপনাদের প্র্যাকটিক্যালটা কীভাবে হবে তার ডিটেলস ভিডিও কিন্তু আমরা আমাদের চ্যানেলে দিয়ে রেখেছি, সেই ভিডিওটা দেখে নেবেন। এছাড়াও যদি নতুন করে দেখতে চান প্র্যাকটিক্যাল এক্সাম কীভাবে হবে, এই ভিডিওর কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবেন, তাহলে আমরা নেক্সট ভিডিও প্র্যাকটিক্যাল পরীক্ষা আপনাদের কিভাবে হয় বা কিভাবে হবে সেটা নিয়ে একটা ডিটেলস ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। যদি দেখতে চান বা জানতে চান তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবেন। এছাড়া এফওয়াইইউজি সমস্ত বিষয় যেমন বাংলা, ইংরেজি, history, education, sociology, political science, commerce, economics, chemistry, zoology, botany, geography, math সমস্ত সাবজেক্টের নোটস এবং সাজেশন, এছাড়া সমস্ত গাইডলাইন ও ইনফরমেশন পেতে আপনারা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। SR INSTITUTE একটি গভর্নমেন্ট রেজিস্টার এবং আইএসও সার্টিফাইড কোচিং ইনস্টিটিউট। এই SR INSTITUTE থেকে আপনি নোটস এবং সাজেশন নিলে সেখান থেকেই কিন্তু আপনারা ninety to hundred percent common পেয়ে যাবেন এবং অ্যাসাইনমেন্ট আপনারা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। আর সমস্ত আপডেট যেমন কলেজ, ইউনিভার্সিটির সমস্ত আপডেট আপনি আমাদের প্রিমিয়াম গ্রুপ থেকে পেয়ে যাবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন, ডিসক্রিপশনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে নেবেন। আর ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে জয়েন হয়ে যাবেন। ধন্যবাদ।